আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমি কিছু বাচ্চাদেরকে আরবি পড়াই, শিখাই, তাদেরকে ফ্রি বাচ্চাদেরকে শিখাই। বাচ্চারা উপস্থিত হয়েছে, বেশ গরমও, প্রচন্ড গরম। এই গরমের মাঝে তাদেরকে আমি কিছুই সম্মান করতে পারি না। তারা কোরআন শিখতে আসছে, এই কোরআনের খাতিরে আমার সাধ্য অনুযায়ী আমি তাদেরকে আহ শরবতের ব্যবস্থা করছি। আর মাঝে মাঝে বিস্কিট খাওয়াই, মাঝে মাঝে বিভিন্ন জিনিস খাওয়াই, কিন্তু আজকের তাদের আইটেমটা হলো শরবত, এবং এই শরবতের আইটেমটা আমরা সবাই খাওয়াবো। আর দুই নম্বর হলে আমরা যে যেখানে গাছে ছোট ছোট বাচ্চাদেরকে আছে তাদেরকে আরবি শেখার জন্য উৎসাহ করব। এটা আমার সকলের প্রতি আকুল আবেদন, যাতে করে বাচ্চারা আরবি শিখলে পরে আগামী দিনে আমাদের ভবিষ্যতে ভদ্র হবে, এই ছেলেটা ভালো হবে আশা করা যায়। এবং আমরা শিক্ষার উপরে বেশি জোর দেব, আমরা দেশের একমাত্র সুনাগরিক গড়ার জন্য শিক্ষার উপর বেশি বেশি জোর দেব। আল্লাহ আমাদেরকে সকল কবুল করুক, আমিন। আমরা সবাই শরবত খাওয়ার জন্য এই যে আমরা গ্লাস ধরো, সবাই অল্প অল্প করে খাওয়া, এরপরে আবার ইনশাল্লাহ। শরবতটা কেমন লাগলো তোমাদের মতামতটা একটু জানতে হবে। মিষ্টি হয়েছে?
হুজুর আমি খাবো।
হুম,
তারা সবাই দেওয়া হবে।
সবাইরে দেবো, সবাইরে দেবো। এই যে সবাই তোমার এক গ্লাস, পুরো এক গ্লাসই দিব, সবাই এক গ্লাস পুরো দেবো, দরকার হলে আবার গুইলে খাওয়াবো, ঠিক আছে?
আমার দাও। আমার।
কেমন লাগলো মিষ্টি? মিষ্টি মিষ্টি খুব ভালো না? ঠিক মতো, ঠিক আছে? পড়তে আসবো তো?
জি জি জি
আসবা পড়তে? আরবি কিন্তু প্রতিদিন পড়তে আসবা, ঠিক আছে?
জি জি। আমার।